ভাইজান ভালো আছেন আপনি?
আশা করি আপনারা ভালোই আছেন।
আজকে একটা নতুন হাসির ডালা নিয়ে আসিলাম।
হ্যাঁ, আপনারা দেখেন, দেখে খুব মজা পাইবেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলেন না। কেন কেন তাইলে তো আমরা তৈরি করতে পারবো না।
হ্যাঁ ভাই ঠিকই কইছে, আপনারা অবশ্যই এই হাসির কমেডি দেখা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে তো আরো বেশি বেশি পাবেন। দেখুন এই বিষয়টা কি কাহিনী, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাব। দেখেন কি করে এক ছাগল। হ
দেখ,
হাই হাই হাই, দেরি হয়ে গেল, এখন বাড়ি যামু। ও আছে কুমির আছে, মস্তন আছে, এই রাস্তাটা ভালো না।
কতকাল মাংস খাই না মানুষের।
ওমা, এই যে কুমিরটা হে, উফ উফ উফ, এ রক্ষা কইও, হে রক্ষা কইও। এই যে কুমিরটা হে, আর মস্তান ফস্তান হয়, এরা যদি আবার কিছু ধরে তাই তুমি বিপদে পড়বো। ওমা, এই যে সামনে দিয়ে দাঁড়ায় রয়েছে এক মস্তান। কি দরকার আপনার এনে? আপনি আমার আটকাইছেন কেন?
হ্যাঁ, আমি মাস্তান, এই এলাকার, আমাকে ট্যাক্স না দিয়ে যেতে পারবো না।
ট্যাক্স মাস্তান কুমির।
আরে বাবা রে,
কি কেমন লাগছে? ভালো লাগছে না ভাই?
ভালো লাগছে তো ভাই, আশা করি ভালো লাগবেই হইব, কারণ এটা এমন সুন্দরভাবে বানানো যে আপনাকে ভালো না লেগে পারে না।
হ্যাঁ ভাই দেখেন, এরপরে যা দেখবেন সেটা আরো মজা। এক লোক পায়খানা করতে গিয়েও শান্তি পাই না, বাঘের তাড়া খাইয়ে গাছে উঠলো, গাছে উঠে সে একটা বান্দরের কামড় খাইয়ে দেখি কি বেশি অবস্থা।
হ্যাঁ ভাই, দেখেন কি অবস্থায়।
এরপর শেষ মেশ কান্দতে কান্দতে মরে যায়। ও বড় খারাপ অবস্থা বেচারা। এইটি দেখলে আরো হাসি লাগবো, দেখেন অবস্থাটা কি।
উফ, এখন একটু পায়খানা করে এলো শান্তিভাবে বাবা, বড্ড বাঁকা দেওয়া ছিল। উফ, আর পায়খানা করবো না। উফ, বাঘ তাড়া করতেছে, এখন কেমনে কি বাসি কাছে উঠে যাই। এই কাছেই তাই তাই কি হয়। কাছে উঠে ওই যে পারো আরে ও আর আমি রাত্রে এই ফাঁকা জায়গায় পায়খানা করতে আসবো না। দেখো আমার কি অবস্থা হইছে রে, ও দেখো আমার কি অবস্থা হইছে। কে আসো বাবা রে, বাঁচাও রে।
কি ভাই জান, ভালো লাগছে তো?
ভালো লাগছে না? এইবার আরো একটা বেশ ভালো সুন্দর আপনার জিনিস দেখামু। এখানে দেন এক বেটা কুত্তার লগে বল খেলতেছে, আর কুত্তা সেই বলটারে ধরে রাখতে পারলো না, ফুটবল ধরতে পারলো না, এ পুড়ে গিয়া এন দেন তার কি চটকা চটকি অবস্থা।
ও ভাই
ও ভাই দেন কুত্তাটা বলটারে কিক মারতে পারলো না ঠিক মতো। ও দেখেন কি অবস্থা, এই কুত্তাটা ওই বলটা ঠিক পাইলই না, তারপর আবার গিয়ে সিটপটাঙ্গে পুড়েই গেল। দেখেন ভাই কি অবস্থা।
ও আমি এখন কিক মারবো, তুই বলটা ধরো। আরে তুমি পারলে না, তুমি ব্যর্থ। ইস, এত ট্রেনিং দিলাম তোমাকে বলটা ধরার জন্য।
আমি পালাই রে বাবা রে, আমি ওর পালাই, আমার বলতে বেরিয়ে ফেলবো। কি ভাই ভালো লাগছে না?
কি ভাই ভালো লাগছে না?
ও এখন দেখবেন আর নতুন টপিক, এইটা আবার প্রেমের একটু ভালোবাসা,
ও ভাই একদম ভালোবাসা,
বিরহ। ও একেবারে এ দুই মানুষের তো একটাই মধ্যে দুইটা হয় না। দেন দেন কি খেলা, ওই যে গান আছে না, দুটি মনে নেই দুজনা, এই গানেরই কথা এখানে এসে একটা ছোট্ট গানের মধ্যে এসে দেখতে পাবেন।
ও ভাই দেখেন না,
এই গানটার সঙ্গে কথাগুলো কেমন মিলে একেবারে ব্যথা লাগলো, একবারে দেখলে একেবারে ভাইটাই যাবে।
দুটি মন নেই দুজনা রাত বলি আমি তিন বোঝে কুলে যাতে তুমি বুঝে নেই দুজনা।
দুটি মন নেই দুজনার, রাত বলি আমি তিহ বোঝে, কুলে যাতে উকত হয়ে হব যে তোমার নেই দুজনার।
কি কইছিলাম না একটা ভালো গান শোনাবো, একেবারে মাখা মাখা প্রিয়।
এইটাই তো শুনলেন ভাই, এখন
সামনে আর একটা কাহিনী আছে, এইটাও আপনাকে শুনতে হইব।
এইটা আরো ভালো লাগবো, একটু ধৈর্য ধরেন।
এইটা এখনো রেডি হয় নাই, হইলেই আপনি আপনার সামনে দিয়ে দিতেছি। আরে ভারী সুন্দর। তো ভাই সাবস্ক্রাইব করবেন কিন্তু, আর বেশি বেশি করে শেয়ার লাইক দিবেন, তাহলে আরো বেশি করে উৎপাদন করবো।
ও ভাই, ও ভাই।
ও এখন রেডি হইছে, এখন দেখেন দেখেন কি বুদ্ধি, এক বিল্লের কি বুদ্ধি, ম্যাও ম্যাও। আর কুত্তায় কি বুকা, ম্যাও ম্যাও। দেখেন কি বুদ্ধি, কুত্তা তো বুদ্ধি বিড়াল লোক বাইরে উঠলো না, বুঝে গেল, তাই পারলো না। ম্যাও দেখতেছেন কি হাসি। আশা করি ভালো লাগবে এর পরে এপিসোডও।